বীরভূম জেলার রামপুরহাটের কাছে ভারতের অত্যন্ত জনপ্রিয় সাধন ক্ষেত্র ও তন্ত্রের অভীষ্ট তথা সাধক বামাখ্যাপার জন্যও প্রসিদ্ধ এই তারাপীঠ। মা এখানে তারা রূপে পূজিত হন। আর এই তারাপীঠে কখন আসবে, কিভাবে আসবে, পুজো কখন দেবে, ভোগের নিয়মাবলী সমস্ত কিছু থাকে এই ভিডিওটিতে। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের মনে যেসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সব কিছুর প্রশ্নের উত্তর পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা প্রথমেই থাকছে কিভাবে আসবে। এখানে অর্থাৎ তারাপীঠে আসতে গেলে রামপুর স্টেশনে নামতে হবে, আর রামপুরহাট স্টেশনে শিয়ালদা, হাওড়া কিংবা কলকাতা সব জায়গা থেকেই ট্রেন অ্যাভেলেবেল রয়েছে। যদি বন্ধুরা শিয়ালদা স্টেশন থেকে আসতে চাও তাহলে মা তারা এক্সপ্রেস রয়েছে সকাল 7টা বাজতে 20 মিনিটে, পৌঁছাবে 12টা 5-এ। এই ট্রেনটি প্রতিদিনই চলে, তাই শিয়ালদা স্টেশন থেকে এটি বেস্ট। আর হাওড়া স্টেশনে রয়েছে সকাল 6টা বাজতে 5 মিনিটে গণদেবতা। এছাড়াও কিন্তু তোমাদের পছন্দ মতন অনেক গাড়ি পেয়ে যাবে। তাই তোমরা যদি একদিনের জন্য আসতে চাও তাহলে তোমরা অবশ্যই সকালবেলা বেরিয়ে পড়ো এবং 12টা 12:30টার মধ্যে পৌঁছে সেদিনের মধ্যেই পুজো দিয়ে বাড়ি চলে যেতে পারবে। আর বন্ধুরা তোমরা যদি বাস বা প্রাইভেট কারে আসতে চাও তাহলেও কিন্তু খুব ভালোভাবেই চলে আসতে পারবে। এবার রামপুরহাট স্টেশন তো আসা হলো, এবার কি করবে? এবার এই রামপুর স্টেশন থেকেই অটো ধরতে হবে। আর এই অটোটি তোমরা কোথা থেকে ধরবে সেটা একটু বলে দিই। এখন বাজে সকাল 9:30, আর এখন আমরা রয়েছি রামপুর স্টেশনে। ট্রেনটি অনেকটাই লেট করেছে, আর আমরা এই রামপুরহাট স্টেশনের এই ঠিক এই জায়গাটা থেকে টোটো বা অটো ধরবো, সে তোমাদের সেটা ব্যাকগ্রাউন্ডে। বন্ধুরা রামপুরহাট স্টেশন থেকে তোমরা দুটো রাস্তা দেখতে পাবে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। কিন্তু তোমরা বাঁ দিকের রাস্তা ধরে ক্লক টাওয়ারে যাবে, আর এই ক্লক টাওয়ার থেকে তোমরা অটো পেয়ে যাবে কম টাকায়, আর অটো ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা। আর বন্ধুরা রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠের দূরত্ব 8.8 কিলোমিটার। এবার থাকছে হোটেল। তারাপীঠ মন্দিরের একদম সামনেই অসংখ্য হোটেল পেয়ে যাবে তোমরা থাকার জন্য। আর হোটেল ভাড়া স্টার্টিং প্রাইস 500 থেকে 700।
বন্ধুরা, আমরা অটোর মাধ্যমে সোজা পৌঁছে গেলাম একদম ঠিক তারাপীঠ মন্দিরের একদম এই গেটের একদম সামনে। আর আমাদের অটো ভাড়া পড়েছিল জনপ্রতি 20 টাকা। তো চলো আমরা এখন ভেতরে চলে যাই।
আজকে যেহেতু শনিবার তাই ভিড় অনেকটাই বেশি। যেতে যেতেই বুঝতে পারলাম যে আজকের লাইনটা হবে অনেক লম্বা।
মন্দির প্রাঙ্গণে ঢোকার আগে দুধারে পড়বে অসংখ্য দোকান। এবার চলে আসি পুজো দেওয়ার সামগ্রী কিনতে। এই যে এই দোকানটা রয়েছে, এই দোকানটা থেকে তোমরা নিতে পারো। এই দোকানে মানে তোমরা নিজেদের পছন্দ মতো নিতে পারো এবং তোমরা দক্ষিণাও কিন্তু নিজেদের ইচ্ছে মতোই দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমরাও পুজো দেওয়ার ডালা নিয়ে নিলাম। আর এখন দেখো আমাদের টোকন কাটাও হয়ে গেছে। আর টোকন প্রাইস ছিল আমাদের 300 টাকা। এছাড়াও তোমাদের আরও ডিটেলসে জানাচ্ছি। এই দেখো, এটা হলো 300 টাকার লাইন। লাইনটা অনেকটাই বেশি, যেহেতু আজকে শনিবার। আর এখানে লাইনে দাঁড়িয়ে টোকন কাটতে মোটামুটি আমাদের সময় লেগেছিল 2 থেকে 2.5 ঘন্টা। আর বন্ধুরা, এখানে পুজো দেওয়ার জন্য অনেকগুলো লাইনে বিভক্ত রয়েছে। একটি রয়েছে জেনারেল লাইন, যেখানে ভিড়ের সংখ্যা অনেকটাই বেশি এবং কোনো পয়সা লাগছে না। আরেকটি রয়েছে 500 টাকার লাইন। এছাড়া 1000 টাকা। 1000 টাকার লাইনে কোনো লাইনে দাঁড়াতে হবে না, তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। তারপরে আসবে 500 টাকা, তারপরে জেনারেল, তারপরে 300 টাকা। এভাবেই লাইনের তারতম্য বজায় রাখা হয়। আমরা প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পরে মায়ের দর্শনের ঠিক সামনেই রয়েছি। আর সামান্য অপেক্ষা, তারপরেই মায়ের দর্শন। এখানেই পান্ডারা দাঁড়িয়ে থাকবে এবং তাদের সাথে সাথে মন্ত্র বলে পুজো দিতে হবে।
বন্ধুরা, আজকে মায়ের বিশেষ দিন, অর্থাৎ আজকে শনিবার, আর এই বিশেষ দিনেই মানুষের অর্থাৎ ভক্তদের আগমন অনেক বেশি বেড়ে যায়। আর আমরাও মায়ের ডাকে অর্থাৎ মায়ের সন্তানেরা সবাই এসেছি, আর আমরাও এসেছি। তো আমরা এখন পুজো দেওয়া সবে কমপ্লিট হলো। আমরা এসেছিলাম সকাল 10:30টার সময়, আর এখন প্রায় 1টা বাজে। আর আমাদের এখন পুজো কমপ্লিট হওয়ার পরে আমরা এখন এখানে যে ছোট ছোট মন্দিরগুলো আছে সেগুলোরও দর্শন করব, আর তোমাদেরও সেগুলো দেখাবো, আর এর পিছনে বিভিন্ন কাহিনীও তোমাদেরকে শেয়ার করব।
এখানে ছোট ছোট অনেকগুলো মন্দির রয়েছে, রয়েছে বাবা বামদেবেরও মন্দির। এখন চলে যাচ্ছে সেই মনস্কামনার জায়গায়, অর্থাৎ এখানে ভক্তরা মনস্কামনার জন্য ধাগা বেঁধে যায় এবং পরবর্তীতে যখন তাদের মনস্কামনা পূর্ণ হয় তখন তার একটি করে ধাগা খুলে দিয়ে যায় এবং এখানে ধূপকাঠি জ্বালায়। এবার চলে আসি সেই জীবিতকুণ্ড পুকুরের কাছে এবং তোমাদেরকে তার ঘটনা একটু শোনাই।
বন্ধুরা, এই যে পিছনে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা হলো জীবকুণ্ড। আর এই জীবকুণ্ড সম্পর্কে কথিত রয়েছে যে এখানে এক সময় একটি কাটা মাছ ধোয়া হয়েছিল এবং সেই কাটা মাছটি পরবর্তীতে জীবিত অবস্থায় ফিরে এসেছিল।
তারাপীঠ অর্থাৎ মায়ের তারা এখানে পতিত হয় এবং তারই নাম অনুসারে নামকরণ করা হয় তারাপীঠ। আর মায়ের 51 সতীপীঠের অন্যতম একটি সিদ্ধপীঠ এই তারাপীঠ। মায়ের নাট মন্দিরের সামনেই প্রসাদ গ্রহণের জন্য ভক্তরা অপেক্ষা করছে।
বন্ধুরা, তারাপীঠে মা তারার পাশাপাশি কিন্তু এই মহাশ্মশানও তেমনই জনপ্রিয়, কারণ এখানেই বামদেবের তপস্যা করে সিদ্ধিলাভ নিয়েছিলেন।
পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম মহাশ্মশানের দিকে। আর এখানেই রয়েছে সাধক বামাখ্যাপার সমাধি এবং পঞ্চমুণ্ডেশ্বর মন্দির। এটি হলো মহাশ্মশানের বলি দেওয়ার স্থান। এখানেই বিশেষ দিনে বলি দেওয়া হয় এবং তন্ত্র সাধনা করা হয়। এই মহাশ্মশানের একদম ঠিক পাশেই বাৎসরিক অনুষ্ঠান হয়েছিল, আর সেই বাৎসরিক অনুষ্ঠানে প্রসাদ বিতরণ হয়েছিল, আর সেই বিশেষ প্রসাদ আমরাও গ্রহণ করেছিলাম। আর এই প্রসাদের মধ্যে ছিল সাদা ভাত, মুগের ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছ, চাটনি এবং শেষে পায়েস। আর বন্ধুরা, পুজো দেওয়ার পরে যারা নিরামিষ খেতে চাইছো তারা এই হোটেলে যেতে পারো। এই হোটেলে শুদ্ধ নিরামিষ খাবার পাওয়া যায়। বন্ধুরা, আমরা পুজো দেওয়ার পরে এবং মহাশ্মশান দেখার পরে দু পাশে যে সারিবদ্ধভাবে দোকান রয়েছে সেই দোকান দেখতে দেখতেই আমরা বাড়ির পথে রওনা দিলাম। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং একটু হেল্প হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক তথ্য পেতে। আর লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। চলে আসবো আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।